নমস্কার আপনাকে, আশা করি আপনি ভালো আছেন। আপনি কি একজন পৌরোহিত্য পেশার সঙ্গে যুক্ত অথবা জ্যোতিষ নিয়ে আপনি কাজ করেন? তাহলে আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। Own Pandit Vaidic and Astro Academy এই প্রতিষ্ঠান আপনাকে দিচ্ছে আপনার পৌরোহিত্য এবং জ্যোতিষের প্রতি যে সাধনা, অভিজ্ঞতা এবং এই সাফল্যকে আপনি কিন্তু চাইলে স্বীকৃতি দিতে পারেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে। Own Pandit Vaidic and Astro একাডেমির ধর্মরত্ন সম্মান, ব্রাহ্মণ গৌরব সম্মান এবং বেঙ্গল জ্যোতিষরত্ন সম্মান, এই তিনটি সম্মানের জন্য কিন্তু কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমাদের এই সেমিনারের তারিখ হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। আপনিও যদি চান আপনার প্রফেশনকে আরও উন্নত করতে, আপনিও যদি চান আপনার প্রফেশনকে সারা ভারতবর্ষের সামনে স্বীকৃতি দিতে, তাহলে আজই আমাদের এই অ্যাওয়ার্ড সম্মানে আপনার নাম নথিভুক্ত করুন। আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নিচে দেওয়া নম্বরে ফোন করুন এবং আপনার নাম নথিভুক্ত করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।